একটার পর একটা মাস অতিক্রম হয়ে যাচ্ছে, কিন্তু আপনার কি সমস্ত টার্গেটগুলো পূরণ হচ্ছে? সমস্ত লক্ষ্যগুলো পূরণ হচ্ছে? তোমার জীবনে কি পরিবর্তন আসছে? তুমি যেমনটা পরিকল্পনা করেছিলে বাস্তবে কি ঠিক তেমনটাই ঘটছে? যদি এমনটা না হয়ে থাকে তাহলে এটার জন্য তুমি দায়ী নও। এমনটা নয় যে তুমি নিজের প্রতি দায়িত্ববান নও, বরং তুমি তোমার জীবন নিয়ে একটু সিরিয়াস। সত্যি বলতে এই ভিডিওটা তোমার জন্য। আজ এমন তিনটি প্রসেস বলবো যেগুলো তুমি তোমার জীবনে অ্যাপ্লাই করার পরে আগামী 6 মাস তুমি প্রত্যেক দিন নিজেকে একটু একটু করে পরিবর্তন হতে দেখবে। তার কারণ আজ আমরা উপর উপর দিয়ে নয়, বরং একদম ভিতরে গিয়ে প্রবলেমটা জানার চেষ্টা করব এবং সেটাকে সলভ করার সম্পূর্ণ চেষ্টা করব। প্রথম স্টেপে আমরা আমাদের মেন্টাল ফাউন্ডেশন সম্বন্ধে জানব এবং দ্বিতীয় স্টেপে একটি প্র্যাকটিক্যাল ডাইরেকশন খোঁজার চেষ্টা করব এবং তৃতীয় স্টেপে গিয়ে আমরা আমাদের দিনের একটা নির্দিষ্ট রুটিন তৈরি করব, যেটা আমাদের আগামী 6 মাসের পরিশ্রমকে প্র্যাকটিক্যালি পসিবল করে তুলবে। যেটার জন্য আমাদের প্রথম তৈরি করতে হবে একটা মাইন্ডসেট। সত্যি বলতে আমি একটা ধারণা অনেক বেশি বিশ্বাস করি যে আমরা যেটা ভাবি আমাদের সাথে ঠিক তেমনটাই ঘটে। সত্যি বলতে আমি একটা ধারণা অনেক বেশি বিশ্বাস করি যে আমরা যেটা ভাবি আমাদের সাথে ঠিক তেমনটাই ঘটে। আমি এটা বিশ্বাস করি যে পৃথিবীতে কোনো জিনিস দুই দুইবার ঘটে, আমাদের জীবনেও কোনো জিনিস দুই দুইবার ঘটে, আমাদের মস্তিষ্কে, দ্বিতীয় সেটা প্র্যাকটিক্যালি আমাদের জীবনে। তাই অবশ্যই জীবনে বড় কিছু করার জন্য, বড় স্বপ্নকে অ্যাচিভ করার জন্য একটা মাইন্ডসেট তৈরি করা প্রয়োজন। চিন্তা ভাবনায় পরিবর্তন আনাটা প্রয়োজন, কারণ আমরা যেমনটা চিন্তা করব বাস্তবে আমাদের জীবনে ঠিক তেমনটাই ঘটবে। আমাদের এমন একটি মাইন্ডসেট তৈরি করতে হবে যে মাইন্ডসেট আমাদেরকে হেরে যাওয়ার পরেও উঠতে সাহায্য করবে। দেখো, হার জিত জীবনের অংশ, সফলতার পূর্বে অনেকগুলো হার আসবে। আমাদের মানসিকতা, আমাদের মেন্টালিটি, আমাদের চিন্তা ভাবনা এমন তৈরি করতে হবে যেন হেরে যাওয়ার পরে আমরা ভয় না পাই। হেরে যাওয়ার পরে দ্বিতীয়বার উঠি এবং নিজেকে বুঝাই আরেকবার চেষ্টা করা যেতে পারে, আরেকবার চেষ্টা করে দেখব, হার মানার আগে আরেকবার চেষ্টা তো করব। দেখো, আমাদের অজুহাত দেওয়ার জন্য আমাদের কাছে হাজারো কারণ থাকে, কিন্তু আমাদের এমন একটা চিন্তা শক্তি তৈরি করতে হবে, আমাদের চিন্তা ভাবনায় এমন কিছু পরিবর্তন আনতে হবে যেন আমাদের মাইন্ডসেটের মধ্যে কখনো অজুহাত না আসে, কখনো এমন চিন্তা ভাবনা যাতে না আসে যে এটার জন্য হচ্ছে না বা আমার জীবনে এমন এমন প্রবলেম আছে। প্রবলেম প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। আমরা মনে করি যে আমাদের কাছে এইটা আসার পরে আমাদের জীবনে পরিবর্তন আসবে, আমরা মনে করি এটা আসার পরে আমরা পরিশ্রম করব, কিন্তু বাস্তবে যেটাকে আমরা গুরুত্বপূর্ণ মনে করি প্র্যাকটিক্যালি সেটা কিন্তু অতটা গুরুত্বপূর্ণ হয় না। আমরা মনে করি যে একটা বিশাল স্পেস প্রয়োজন যেখানে আমি কাজ করব। সত্যি বলতে অনেক জটিলতার মাঝেও অনেক কাজ করছে, অনেক লাইফের সমস্যা থাকার পরেও অনেক কাজ করছে। সো আমাদের জীবনে এমন অনেক কিছু আছে যেগুলো সত্যি বাস্তবে অজুহাত ছাড়া আর কিছুই নয়। আমাদের চিন্তা ভাবনার মধ্যে এমন কিছু পরিবর্তন আনাটা প্রয়োজন যাতে আমরা অ্যাকশন নিতে পারি, দ্রুত অ্যাকশন নিতে পারি। সত্যি বলতে আমাদের উইনারের মাইন্ডসেট আমাদেরকে ভিতর থেকে মজবুত করে, আমাদেরকে একটা মেসেজ দেয়, একটা বার্তা দেয় যে না, তুমি পারবে। আমি যখন চিন্তা করব যে আমি পারবো, আমি যখন চিন্তা করব যে আমার মধ্যে সেই ক্ষমতা, সেই শক্তি আছে, তখন সত্যি আমি ভিতর থেকে নিজেকে অনেক বেশি মজবুত অনুভব করব। আর যখন তুমি ভিতর থেকে মজবুত অনুভব করবে তখন সেটা বাইরেও প্রকাশ পাবে, তোমার কাজের মাধ্যমেও প্রকাশ পাবে। মানুষ যেমনটা চিন্তা করে ঠিক তেমনটাই হয়। কোনো একটা কাজ করতে একজন ব্যক্তির 10 ঘন্টা সময় লাগে, ঠিক একই কাজ আরেকজন ব্যক্তি 6 ঘন্টায় কিভাবে কমপ্লিট করে, তার কারণ তার ফোকাস, তার মাইন্ডসেট, তার চিন্তা ভাবনা। তুমি কেমনভাবে চিন্তা করছো, কতটা চিন্তা করছো, কতটা পজিটিভ চিন্তা করছো। নিজের বিষয়ে নেগেটিভ ভাবা মানুষগুলো সত্যিই সবসময় জীবনে পিছিয়ে পড়ে। তোমার যুদ্ধের প্রথম অ্যাডভান্টেজ এটা হওয়া উচিত যে আমি জয়ী হব, এই চিন্তা ভাবনা রাখা উচিত, এই চিন্তা ভাবনা থাকা উচিত। মানুষ যেমনটা চিন্তা করে তেমনটা হয়ে যায়। আজ তুমি যেমনটা ভাববে কাল তুমি ঠিক তেমনটাই হয়ে যাবে। তাই নিজের চিন্তা ভাবনার মধ্যে সবসময় একটা পজিটিভিটি বজায় রাখো, পজিটিভ চিন্তা করো। আমি একটা লাইনে অনেক বেশি বিশ্বাস করি। আমি মনে করি যে যারা মন থেকে হেরে যায় তাদেরকে জয়ী করা, তাদেরকে জেতানো অনেক বেশি কঠিন। আমরা যদি সত্যি মন থেকে হেরে যাই তাহলে আমাদের জয়ী হওয়াটা সত্যি অনেক বেশি কঠিন হয়ে যাবে। তাই কখনো মন থেকে হারা যাবে না, চিন্তা ভাবনায় কখনো নেগেটিভিটি আনা যাবে না, কখনোই নেগেটিভ চিন্তা করা যাবে না। আমরা যেমনটা চিন্তা করব আমাদের জীবনে ঠিক তেমনটাই ঘটবে। আমরা যদি পজিটিভ ভাবি তাহলে আমাদের সাথে পজিটিভ কিছুই ঘটবে, আর আমরা যদি নেগেটিভ ভাবি তাহলে আমাদের সাথে নেগেটিভ কিছুই ঘটবে। এমনটা নিজের মন, নিজের মস্তিষ্কে ঢুকিয়ে নাও, প্রবেশ করিয়ে নাও।
নিজের চিন্তাভাবনা সবসময় পজিটিভ রাখতে হবে। আমি পারবো, আমি জয়ী হব, এমন চিন্তা ভাবনা নিজের মন, নিজের মস্তিষ্কে ধারণ করতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে ডিসপেয়ার উইথ ডাইরেকশন। যতক্ষণ পর্যন্ত তুমি পৃথিবীকে তোমার প্রত্যেকটা মুভ দেখাতে শুরু করবে, ততক্ষণ পর্যন্ত তুমি তোমার ট্রু পটেনশিয়ালে পৌঁছাতে পারবে না। নিজের প্রতি লয়াল হতে হবে, নিজেকে সবসময় সত্যটা বলতে হবে। যদি সত্যি সময়ের অপচয় করো তাহলে স্বীকার করতে হবে যে আজ আমি আমার সময়কে হেলায় হারিয়েছি, অপচয় করেছি। নিজের উপরে লয়াল থাকতে হবে, নিজেকে সময় দিতে হবে, কিছুটা সময় নিজেকে দিতেই হবে। তাতে দুনিয়া যদি তোমাকে সেলফিশ ভাবে তাহলে ভাবতে দাও, নিজেকে সময় দাও, নিজের মূল্যবান সময়টাকে নিজের উপরে কাজে লাগাও। এর থেকে বড় ইনভেস্টমেন্ট আর কিছু হতে পারে না। দেখো, কাউকে দুঃখ দেওয়ার প্রয়োজন নেই, অন্যকে সময় দেওয়ার আগে একবার নিজের সময়ের গুরুত্বটা বুঝো। মোট কথা, আগামী 6 মাসে তোমার কিছু মানুষের সাথে সম্পর্ক ভাঙতে হতে পারে, কিছু মানুষের থেকে নিজের দূরত্ব একটু বাড়াতে হতে পারে, কিছু মানুষ থেকে নিজেকে একটু দূরে রাখতে হতে পারে। সোশ্যাল মিডিয়ার এই এডিকশন থেকে দূরে থাকতে হবে, সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং নিজের জন্য সময় বার করতে হবে, নিজের জন্য অ্যাকশন নিতে হবে। এটা হয়তোবা একটু আলাদা, একটু কঠিন হবে, কিন্তু তুমি যদি চাও যে তোমার সিদ্ধান্ত একেবারে পিওর, ডিস্ট্রাকশন ফ্রি এবং পাওয়ারফুল হোক, তাহলে তোমাকে ডিসঅ্যাপিয়ার হতেই হবে, গায়েব হতেই হবে। দেখো, গায়েব হওয়ার অর্থ এমনটা নয় যে অন্যদের থেকে তুমি লুকিয়ে থাকবে। গায়েব হওয়ার অর্থ নিজের জীবনের সমস্ত ডিস্ট্রাকশন থেকে নিজেকে দূরে রাখা। যে সমস্ত জিনিসগুলো তোমার কাছে বাধা সৃষ্টি করবে, যে সমস্ত জিনিসগুলো তোমার সফলতার পথে বাধা হবে, যে সমস্ত জিনিসগুলো তোমার নিজেকে পরিবর্তন করার পথে বাধা হবে, সেই সমস্ত জিনিসগুলো থেকে প্রয়োজন অনুযায়ী নিজেকে দূরে রাখতে হবে, ডিসঅ্যাপিয়ার হতে হবে। শুধুমাত্র নিজের কাজের উপরে ফোকাস করতে হবে। গায়েব হওয়ার অর্থ এটাই যে নিজের কাজকে প্রায়োরিটি দেওয়া এবং সমস্ত ডিস্ট্রাকশন থেকে দূরে থাকা। এ পৃথিবীতে অনেকে বলে যে আমি পরিবর্তন হতে চাই, কিন্তু এ পৃথিবীর অনেকে জানে না যে তার কিসের জন্য পরিবর্তন হতে হবে।